আমরা প্রতিদিনের মতো আজকেও নতুন একটি কাজ করার জন্য রেডি। আমাদের প্রেম বাবা পাগল পাগল বাবা এবং প্রেম বাবা রেডি শুটিং করার জন্য এবং আমাদের নতুন একটি ভিডিও করার জন্য আমাদের যে কাজ করতেছে দুজন লোক। নদী নদীটা দেখতে খুব সুন্দর লাগতেছে। প্রকৃতি প্রকৃতি কত সুন্দর, না দেখলে বোঝা যায় না। ওয়াও, অসাধারণ লাগতেছে প্রকৃতিটা। এবং আমাদের দুইজন লোক আমাদের ভিডিওর কাজ করার জন্য যন্ত্রপাতি রেডি করতেছে। আমরা সব সময় আপনাদের বিনোদন দেওয়ার জন্য রেডি। আপনারা আমাদের পাশে থাকলেই,
আপনারা শুধু বিনোদন নেন না, আপনারা
আহা, আপনারা শুধু বিনোদন নিতেছেন না, এই জন্য আমরা পরিশ্রম করে কোনো মজা পাইতেছি না। আপনারা যত বিনোদন নেবেন ততই আমরা পরিশ্রম করব। চোখ রাখবেন লুবি ভাই বিনোদন। আর একটা চ্যানেল হইল যোগ লাইভ স্টেশন, সেই চ্যানেলে চোখ রাখবেন। আর একটা আছে, ও আরেকজন আমাদের প্রেম বাবা, ওনার সাথে কিছুক্ষণ কথা বলি, দেখি উনি কি বলে।
দয়াল বাবা গাঞ্জা খাবা, দয়াল বাবা গাঞ্জা খাবা, দয়াল বাবা গাঞ্জা খাবা, বাজারে কেন যাও বাবা, জঙ্গলেতে বৈশা তুমি যত খুশি খাও, দয়াল বাবা গাঞ্জা খাবা, মাজারে কেন যাও দয়াল বাবা, আমি তোমায় ভালোবাসি গো বাবা, ও বাবা।
উনি দেনে আছেন। আপনি যদি ভিডিওর বিষয়ে কোনো কিছু যদি বলতে চান,
আমি ব্যাটার বিষয়ে বলতে চাই, আপনারা সবাই ও বেডিও বেডিটারে আপনারা দেখবেন।
বেটার। না, ভিডিও ভিডিও বেডি না, আমি ভিডিও ভিডিও আপনারা যে বিনোদনটি দেন সেইগুলা।
হ্যাঁ ও আপনারা আমাগর এই বেন্দানন দেখবার লাগি লুবি ভাই বেন্দানন, আরেকটা হচ্ছে joke and live station,
Joke live station and নাই, জোক লাইভ station.
ও joke live station rail station, এরা চোখ রাখপান কানও রাখপান, কারণ কথাও তো কই ডুনন লাগতো না, বুঝছেন বেড়ান।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনারা সবাই রে আমরা মো সিংগা ফুলপুরিয়ার দাওয়াত, আপনারা বাড়িতে খাই যে আমরা কিন্তু কাউন্ট ডাউন দিতে
শুধু আপনারা দেখে দেবেন।
দেখতে দেবেন না, ভালোবাসা বুক ভরা ভালোবাসা লয়ে যাবেন, দেওয়া যাবেন।
চলছে গাড়ি সিসিমপুরে,
আস্তা কাটতা না সেই কত করো হয়ে যায় তো।
চলছে গাড়ি সিসিমপুরে।